আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ একাত্তরের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? জানি খুব অল্প কিছু মানুষ বাংলাদেশে এখন ভালো আছে, বেশিরভাগ মানুষ ভালো নেই। নানা চিন্তা, নিরাপত্তাহীনতা, সংশয়, ভয়, ভবিষ্যৎ নিয়ে ভাবনা, সন্তানদের জন্য ভাবনা, সবকিছু নিয়েই সবাই মিলে খুব একটা অস্থির সময় পার করছে। বাংলাদেশ বোধহয় স্বাধীনতার পরে এত অস্থির সময় এর আগে কখনো পার করেনি। একগুচ্ছ শিক্ষিত মানুষ এখন ক্ষমতায়, যারা এতদিন গণতন্ত্রের পাঠ করে করে ক্ষমতায় গেলেন, কত মানবাধিকারের কথা বলে ক্ষমতায় গেলেন, তারা আজকে ক্ষমতায়, কিন্তু বাংলাদেশের জনগণ ভালো নেই। সবচাইতে অস্থির সময়টা বিরাজ করছে বাংলাদেশে এই মুহূর্তে। সে কারণে আজকে বিশেষ একটা বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি শায়লা আহমেদ লোপা। চলুন তাহলে শুরু করি। আগামীকাল পাঁচ আগস্ট, সেদিন একটি শোনা যাচ্ছে যে জুলাই ঘোষণা পত্র পাঠ করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তার সরকারি যে দলগুলো দলটি আছে, এনসিপি, তারা সহ আরো বিভিন্ন তাদের তাদের মতাদর্শের মানুষেরা মিলে জুলাই ঘোষণাপত্র পাঠ করবে। এবং এই ঘোষণাপত্রটি তারা পাঠ করবেন, শুনেছি যে প্রথম আলোতেই আমি নিউজটা পড়েছিলাম যে তারা এটা মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদের সামনে, মনে আছে তো জাতীয় সংসদে গত বছর পাঁচ তারিখের শেখ হাসিনা সরকারের চলে যাওয়ার পরে সংসদ ভবনের ভিতরে ঢুকে কিছু ছেলে মেয়ে কিরকম সমস্ত কিছু নষ্ট করে ফেলেছিল, সেরকম একটা ছেলে কিন্তু এই কিছুদিন আগে এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, তিনি আগে উপদেষ্টা ছিলেন, তার বন্ধু চাঁদাবাজি করতে গিয়ে বোধহয় ধরা পড়লেন, জেলে চলে গেলেন। তো এখন নাকি আবার শুনেছি ছাড়াও পেয়ে গেছে। আমি আসলে এগুলো শুনি না। আমি মূল যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে ওনারা জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন, আসলে এই ঘোষণাপত্রটা কেন পাঠ করবেন, এখানে কি আছে? আয়রনিটা হলো, মানে এটা একটা মানে মজার ব্যাপারটা হলো যে এই ঘোষণাপত্র পাঠ করার জন্য বিভিন্ন জেলা থেকে তারা লোক নিয়ে আসবেন। সে লোক আনবেন, আনার জন্য ষোলোটি ট্রেন, মানে আট জোড়া ট্রেন তারা ভাড়া করেছেন। তারা কারা? সরকার। কেন সরকার ভাড়া করেছেন আমি বলছি। আহ ওনারা ভাড়া করেছেন এই জন্য বলছি, কারণ এই ট্রেন ভাড়ার টাকাটা তিরিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সেটা সরকারিভাবে পাবলিশ করা হয়েছে। ভেতরে আসা মানে তারা সরকারি ট্রেন যেহেতু ভাড়া করছে, ত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দেবে ষোলোটি ট্রেন, এবং এই অর্থটা যোগান দেবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। সেই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ, হায় রে মুক্তিযুদ্ধ! এই মুক্তিযোদ্ধাদের কোটা, কত অসুবিধা। এই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে জুলাই যোদ্ধাদের মুক্তিযুদ্ধের চার্টার ইয়া সনদ দিতে হবে জুলাই যোদ্ধা হিসেবে, তাদেরকে বাড়ি দিচ্ছে, তাদেরকে গাড়ি দিচ্ছে, তাদেরকে ট্রেন ভাড়া করে তাদেরকে লোক নিয়ে আসতে হয় তাদের জুলাই ঘোষণাপত্র পাঠ করার জন্য। এখন এসব কিছুই কোটার আন্ডারে পড়ে না। বন্ধুরা, আমরা আসলে এমন একটা এমন একটা প্রহসনের মধ্যে পড়ে গেছি, এমন একটা ফেক একটা অবস্থার মধ্যে, একটা ব্লাফ, একটা ধোকা মধ্যে বাংলাদেশের মানুষ পড়ে গেছে। বাংলাদেশের মানুষ কি এখনো হতবিহ্বল অবস্থায় আছে, না রিয়েলাইজ করতে পারছে আসলে কি হচ্ছে? একটা জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে, সেখানে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কেন পয়সা দিবে? ট্রেন কেন দিতে হবে? স্বতঃস্ফূর্তভাবেই তো লোক আসার কথা। বড় জোর আপনারা টেলিভিশনে জানিয়ে দেন গোলায় জুলাই ঘোষণাপত্র পাঠ হবে, আপনারা ভাই আসেন জনগণ, আপনারাই তো আমাদের ক্ষমতায় বসিয়েছেন। কোটি কোটি জনগণ, বিশ কোটি জনগণের মধ্যে পনেরো কোটি তো আপনাদের আসার কথা, পাঁচ কোটি না হয় ধরলাম স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্টের দোসর। সরকার আসলে কি আট জোড়া ট্রেন ভাড়া করছে ছাত্র জনতাকে মানে নিয়ে আসতে, নাকি মব ম্যানেজমেন্ট এটা একটা? এবারের গন্তব্য জাতীয় সংসদ ভবন, মানিক মিয়া এভিনিউ, সেটা আমি বলেছি। ওই জায়গাটাই কেন? এবং শোনা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এখনো কনফার্ম না, উনি নাকি এসে এই জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। ভালো, ভালো, খুবই ভালো কথা। এনসিপি আসলে একটা ইন্টারেস্টিং রাজনৈতিক, সরকারি রাজনৈতিক দল, একদম সিলিকন ভ্যালি স্টাইলে প্রস্তাব দিয়েছে নতুন প্রজাতন্ত্র। যে গতকালকে একটা কিন্তু তিন তারিখে তেসরা অগস্ট একটা ইয়ে হয়ে গেল, এটাকে কি বলে, তাদের একটা সমাবেশ হয়ে গেল, যেই সমাবেশ শহীদ মিনারে হলো। শহীদ মিনারের ছবি আপনারা দেখেছেন, জুতো পায়ে জুতা পায়ে দিয়ে উঠে পড়ে গেল, উঠে হাঁটছে ফিরছে, ন্যূনতম কোনো রেসপেক্ট না আছে মুক্তিযুদ্ধের প্রতি, না আছে ভাষা আন্দোলনের ভাষা শহীদদের প্রতি, না আছে বাংলাদেশের প্রতি, না আছে সংবিধানের প্রতি, না আছে এই দেশের বিশ কোটি মানুষের প্রতি ন্যূনতম রেসপেক্ট, ন্যূনতম কমিটমেন্ট, ন্যূনতম ভালোবাসা, ন্যূনতম দরদবোধ কিছু নেই। এরা নাকি একটা দেশের সংবিধানের মতো সংবিধানের পরিপূরক একটা একটা চার্টার বানায় ফেলবে, যেটা সংবিধানকে রিপ্লেস করবে। এরা নাকি বাংলাদেশের বিবেক, এরা নাকি বাংলাদেশের ভবিষ্যৎ, এরাই নাকি বাংলাদেশকে চালাবে। যাদের ন্যূনত ন্যূনতম কোনো বিষয়ে কোনো রেসপেক্ট নেই। আমি কোনো রিক্সাওয়ালাকেও কোনোদিনও দেখিনি যে সে জুতা পায়ে শহীদ মিনারে উঠে গেছে। এটা তো একটা এটা তো একটা মিনিমাম রেসপেক্ট। সেটাই তো এই ছেলেগুলো শিখেনি, ইউনূসের মব বাহিনী। তারা একটা চার্টার বানিয়ে ফেলবে এবং ভাড়া করা লোক এনে। এনসিপি একদমই সিলিকন ভ্যালি স্টাইলে নতুন প্রজাতন্ত্রের একটা প্রস্তাব দিয়েছে। মাথায় ছাতা নেই, পায়ে জুতো নেই, বা জুতো ছেঁড়া জুতো পরে তারা ক্ষমতায় চলে গেছে। এখন তারা বড় বড় ক্ষমতার দেশের পাহারাদার হয়ে গেছে। আসছে এখন ঘোষণার সংবিধান বদলে দিয়ে ঘোষণাপত্র তারা দিবে। কি ঘোষণাপত্র দিবে আমি জানি না। এটা কি কোনো রাজনৈতিক দল আসলে আপনাদের তাই মনে হয়, নাকি একটা ন্যাশনাল বিল্ডিং লিমিটেড? আমি আসলে প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে যাচ্ছি, কারণ আপনাদের ভাবার ভাবার দরকার আছে। না বুঝলে কিছু হবে না। জনগণের সাথে কি এদের কোনো কোনো একটা কারো সম্পর্ক আছে? না আছে নির্বাচনী ম্যান্ডেট তাদের, তারা তাদের কিছু নেই, জনগণ তাদেরকে চেনে না। তাহলে কাদের জন্য তারা রাষ্ট্র বানাবে? তারা কি এই ভূখণ্ডটা চায়? তাহলে বিশ কোটি মানুষের, বিশ কোটি থেকে যদি তারা পঞ্চাশ লাখ হয়, আচ্ছা ধরেন এক কোটি তাদের ফ্যামিলি ট্যামিলি, আচ্ছা ধরেন দুই কোটি, তাহলে আঠারো কোটি মানুষকে তারা কোথায় বঙ্গোপসাগরে ফেলে দিবে? তারা কি এই ভূখণ্ডটা চায় যে ভূখণ্ড বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো একাত্তর সনে স্বাধীন হয়েছিল? বন্ধুরা, আমরা কি বুঝতে পারছি কি হচ্ছে? আমরা বুঝতে পারছি না। ট্রেনে চলছে গণজামায়াত, ফেসবুক ভরে সবাই খুব উল্লাস। ফেসবুকে এগুলো কেনা যায়, এগুলো কোনো ব্যাপার না। ফেসবুক দেখে এর আগের আমি একটা শোতে যেয়ে বলেও আসছিলাম যে ফেসবুকের লাইক, শেয়ার, ভিউ ওগুলো দিয়ে আপনি জনমত যাচাই করতে পারবেন না। সেটাই যদি করেন তাহলে যান না নির্বাচনের মাঠে, নির্বাচন দেন না, এত ভয় পাচ্ছেন কেন? নির্বাচন দিয়ে দেখুন, নির্বাচন হয়, আপনারা পাঁচশো জিতে আসলে করেন জুলাই সনদ, জুলাই চার্টার, জুলাই অমুক, জুলাই তমুক, ফেলে দেন বাংলাদেশে সবকিছু, চালান দেশ। সেটা পারবেন না, সেটা পারবেন না, আপনিও জানেন মিস্টার ইউনূস, আপনার বাহিনীও জানে, আপনার প্রভুরাও জানে, আপনার পদানত যারা তারাও জানে। সেই কারণে আপনারা এইসব বাহানা বাহাস করে, যেহেতু সরকারের মসনদে বসে গেছেন, শেখ হাসিনা টাকা রেখে গেছে, টাকার তো কোনো অভাব নাই, আপনারা ট্রেন ভাড়া করছেন, প্লেনও ভাড়া করতে পারেন, কোনো সমস্যা তো নাই। আপনাদের একটা ছাপড়ি ইয়া যে নাকি ক্ষমতায় গিয়ে উপদেষ্টা হয়ে এখন হেলিকপ্টারে ঘুরে ঘুরে বেড়ায়, যার ছয় মাসের মাথায় যার পিএস সাড়ে তিনশো কোটি টাকার গায়েব করে দিল। তা আপনারা তো এটা আসলে করতেই পারেন, এগুলো তো কোনো ব্যাপার না। আরেকজন একটা দলের প্রধান হয়েছে, তার বন্ধুকে দিয়ে সে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করাচ্ছে। আমরা তো খোঁজ করি না, খোঁজ করলে তো প্রতিজনের খবর আমরা পেয়ে যাই, এটা কোনো ব্যাপার না। এবং খবর চলে আসতে চায়, কারণ এগুলো শুনলে খুব মাথায় খারাপ লাগে, এগুলো আসলে নেওয়া যাচ্ছে না। ইউনূস আসলে জানেন এটা একটা গেম, মানুষের মাথায় উনি মগজ ধোলাইয়ের চেষ্টা করছেন, কিন্তু মজার ব্যাপার হচ্ছে উনি এই মগজটা ধোলাই করতে বারবার ব্যর্থ হচ্ছেন। উনি অর্থ নিয়ে খেলেছেন, উনি পাবলিকের পালস নিয়ে কখনো খেলেননি। সেজন্য উনি জানেন না যে পাবলিককে কিভাবে, মানুষের মাঝে, মানুষের মণিকোঠায় কিভাবে যেতে হয়। আমার আমার কেন জানি মাঝে মাঝে মনে হয় তিনি বোধহয় বঙ্গবন্ধু হতে চাচ্ছেন, এটা আমার কাছে মনে হয়। I might be wrong. তিনি বঙ্গবন্ধু হতে চাচ্ছেন, মুখে সেটা বলতে চাচ্ছে পারছেন না, তিনি জাতির পিতা হতে চাচ্ছেন। এই উনি ওই মব বাহিনীর জাতির পিতা হবেন, এটা আমার কাছে মনে হয়। I might be wrong. না হলে ওনার যে কর্মকাণ্ড, ওনার তো দেশটা খুব ভালোভাবে চালানোর কথা ছিল, ওনার তো ক্ষমতায় বসে থাকার কথা ছিল না, ওনার তো নির্বাচন দেওয়ার কথা ছিল, তো কিছুই করলেন না। তার মানে ওনার উদ্দেশ্য হচ্ছে, আমার ধারণা উনি হয়তো জাতির পিতা হতে চান, এবং জাতির পিতা হবেন এই মব বাহিনীর জাতির পিতা। কতগুলো কিশোর গ্যাং, কতগুলো মব, কতগুলো বেকার ছেলে পেলেকে উনি সাথে নিয়েছেন, কারণ ওনার টাকার অভাব নেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে টাকা দিয়ে আপনি মানুষ কিনতে পারবেন না। একটা সম সাময়িক সময়ের জন্য আপনি কিছু ডিরেলড মানুষকে কিনতে পারবেন, প্রকৃত মানুষকে তো আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। অর্থ দিয়ে যদি কেনার কথা চিন্তা করতেন তাহলে বঙ্গবন্ধু কিভাবে পারবেন? বঙ্গবন্ধু তো অর্থ ছিল না, কেউ বলতে পারবে না বঙ্গবন্ধুর অর্থ ছিল বা অর্থ নিয়ে কোনো ব্যাপার স্যাপার ছিল। মানুষ ওনাকে ভালোবেসেছিলেন ওনার সততার জন্য, ওনার সৎ উদ্দেশ্যের জন্য। আসলে এই মঞ্চে কোনো নেতা নেই, সব অভিনেতা, সব কুশীলব। আমি শুধু একটা কথা বলতে চাই, আসলে আপনি গণতন্ত্র, বিপ্লব এগুলো আপনি মঞ্চায়িত করে সাজাতে পারবেন না। এগুলো করতে হলে আপনাকে হয় রক্ত লাগবে, নাহলে ভালোবাসা লাগবে, দুটোর মধ্যে একটা। সুতরাং জুলাই আগস্ট আসলে কোনো বিপ্লব যে ছিল না, সেটা আবারও প্রমাণিত হলো। কারণ এই গতকালকের মিটিংটাই দেখেন, এনসিপির পুরা ব্যর্থ, ফ্লপ মিটিং।
এক বছরের মধ্যে তাদের তারা ফ্লপড হয়েছে, তারা তাদেরকে তাদেরই লোকরা পরিত্যক্ত করেছে। সেটা না ছিল আন্দোলন, না ছিল, আমি জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের কথা বলছি, না ছিল আন্দোলন, না ছিল বিপ্লব, কিছুই ছিল না। It was a stage framed, অনেক অর্থের বিনিময়ে বিনিয়োগ করা একটা মঞ্চ নাটক। সেই নাটকে অনেকগুলো প্রাণ আমরা হারিয়েছি, পক্ষেও হারিয়েছি, বিপক্ষেও হারিয়েছি, সবার মা প্রান্ত গেছে, পুলিশ ভাইরা গেছে, অন্তঃসত্ত্বা নারী পুলিশ গেছে। এবং তারপরে গত এক বছরে যা হচ্ছে সেটার তো আর কোনো তুলনা নেই। সেটার তো কোনো তুলনা, মানে আমি বলতে চাইছি সেটা তো অবর্ণনীয়, সেটা নিয়ে তো আসলে কিছুই বলার নেই। আমি শুধু শেষ কথা বন্ধু বন্ধুরা একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার কাছে যেটা ফানি লেগেছে, হাসি লেগেছে, সেটা হচ্ছে ওনারা আট জোড়া ট্রেন ভাড়া করতে হয় ওনাদেরকে লোক জামায়াত করার জন্য, পয়সা দিয়ে, অর্থ বিনিয়োগ করে, এবং আট জোড়া ট্রেন ভাড়া করতে সরকার হিসাব দিয়েছে ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আট জোড়া ট্রেনের জন্য দিবে। ভালো কথা, আরো খরচ আছে তো, এই মানুষগুলোকে আনবে, এই মানুষগুলোকে খাদ্য দেবে, সারাদিনের জন্য পানীয় পরিবেশন করা হবে, এই মানুষগুলো ম্যানেজমেন্ট করতে হবে, ওটা অনেক খরচ আছে। ওনাদের টাকা আছে, বাংলাদেশের টাকা শেখ হাসিনা রেখে গেছে, সেই টাকা ওনারা খরচ করছে করছে। আমি শুধু বলতে চাই, উনিশশো একাত্তর সনের সাতই মার্চে যখন নাকি বঙ্গবন্ধু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণটা দিয়েছিলেন, তখন কি অর্থ দিয়ে লোক এনেছিলেন? বাংলাদেশের মানুষের কাছে তো অর্থ ছিল না। বাংলাদেশের মানুষ তো তখন শোষিত, নিপীড়িত, গরিব, বঞ্চিত মানুষ। তখনকার ছবিগুলো দেখেন, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের আচার আচরণ, চাল চলন সবই তো নিতান্ত সাধারণ। বঙ্গবন্ধু, সাধারণ বঙ্গবন্ধু স্টেজে দাঁড়িয়ে সেই ভাষণ দিচ্ছেন তর্জনী উঁচিয়ে, তার সামনে যে জনতার ঢল ছিল তারাও সব সাধারণ। সাধারণে সাধারণে মিলে গিয়ে অনুপ্রাণিত হয়ে ওনার ভাষণে একটা মুক্তিযুদ্ধ হলো, দেশ হলো, আমরা পেলাম সংবিধান, আমরা পেলাম মানচিত্র, আমরা পেলাম এই বদ্বীপ, আমরা পেলাম সার্বভৌমত্ব। সেই মানচিত্র, সেই সংবিধান আপনি জুলাই চার্টার দিয়ে রিপ্লেস করতে চান? আপনি পারবেন মিস্টার ইউনূস? না। আপনি যতই স্টেজ সাজান, হবে না। বাংলাদেশের মানুষ এটা নেবে না। আমি বলে রাখছি, তরুণ প্রজন্ম নেবে না। আপনি মিলিয়ে নেবেন। আহ, মনে রাখবেন, সংবিধান মঞ্চে পড়া যায় না, গণতন্ত্র ট্রেনে করেও আসে না, তা জন্ম নেয় মাটির টানে অথবা মানুষের ভালোবাসায়। এইটাকে আসলে আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মতো প্রেজেন্ট করলে কোনো লাভ নেই মিস্টার ইউনূস। বন্ধুরা, আজকে শোকের মাস। সেই উনিশশো পঁচাত্তর সন থেকে এরা শুরু করেছে বঙ্গবন্ধু হত্যার মধ্য দিয়ে। আজকে প্রতিটা বার আগস্ট, আগস্ট, চৌঠা আগস্ট, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, মানে অগাস্টটাই তারা বেছে নিল। এটাতে অনেক কিছু মানে অনেক ইন্ডিকেশন আছে। আমাদের ভাবতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদেরকে অনেকবার বলছি, যারা যারা পারছি বলছি, আপনারা একটু সচেতন হন, আপনারা বোঝার চেষ্টা করুন, আপনাদের পায়ের নিচ থেকে এরা মাটিটা সরিয়ে নিতে চাচ্ছে। এক ওরা একটু একটু করে আগাচ্ছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি এই যুদ্ধে জয়ী বাংলাদেশের মানুষ হবে, বাংলাদেশ হবে, মুক্তিযোদ্ধা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনার প্রতিবেশীর দিকে খেয়াল রাখবেন। আপনাদের মঙ্গল কামনায় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।